আসসালামু আলাইকুম। তো আমরা এখানে এক ভাই গরু কিনছে, তো তার সাথে আমরা কথা বলবো, ঠিক আছে, গরুর বিষয়ে, গরুর দাম বা অন্যান্য বিস্তারিত। ঠিক আছে ভাইয়া, এখানে কি আপনি আপনি গরু মালিক? তো গরু কিনছেন, তো গরু কোনটা আপনার?
জি। জি।
কোনটা? এইটা? এইটা? যাক আলহামদুলিল্লাহ। আহ কত নিছে?
ছেষট্টি।
আটষট্টি হাজার। সব মিলায় কত হাসিল বা
এখন তো জানি না হাসিল কত, হাসিল কাটি তারপর
ফাইভ পার্সেন্ট, তাই তো? তার মানে সব মিলায় আপনার বাসায় যাইতে যেতে পর্যন্ত আপনার মানে চুয়াত্তর মতো পড়ে যেতে পারে, ঠিক আছে?
আচ্ছা,
সব মিলায় আর কি আপনার পড়বে আর কি, আরো বললাম আর কি মাত্র তিয়াত্তর হাজার আর কি হবে।
পড়বো না, এটা কম পড়বো। আটষট্টি ষাট হাজার,
তো আপনার এই প্রাইসে আপনি কি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, আমাদের বাজার হিসাবে তো দেখতে হবে আপনাকে সবকিছু।
তো আপনি আপনার সাথে আপনি কি একাই আসছেন না আরো আছে মানুষ?
এটা আমার খালু আসছে, আমার
তাহলে আপনার খালু। তো আঙ্কেল একটু দেন, আঙ্কেল একটু কথা বলুন। আঙ্কেল ভালো আছেন আপনি?
আছে আছে
আপনারা কোথা থেকে আসছেন? বাড্ডা থেকে আসছেন। তো আপনাদের বাড্ডা ওইখান থেকে কত দূরে? এটা কত দূরে? বাড্ডা তো অনেক বড়, কত দূরে মোটামুটি?
মেন রোডের থেকে পাঁচশো ভিতর।
আচ্ছা, তো এই যে গরু যে প্রাইস দিয়ে কিনলেন, এটা থেকে আপনি সন্তুষ্ট? সন্তুষ্ট আছেন? যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কোরবানির জন্য কিনছেন, আপনি কোরবানির জন্য কবুল করে আল্লাহ। আমাদের ব্যাপারী কো ব্যাপারী কো আচ্ছা ভাই একটু এদিকে আসেন।
ভাই আপনি যাও বাবা, তুমি যাও।
আপনি গরুটা তো বেচলেন তাই তো? তো বাজার অনুযায়ী ওই দাম কেমন চলতেছে এটা একটু আপনি বলেন।
আল্লাহর রহমতে ভাই আছে খুব মোটামুটি। দেখা যায় আমাদের মানে খরচ হিসেবে আমরা বেচা কিনে হিসেবে আমরা খুব কম পাচ্ছি, আমাদের লসে আমরা প্রায়।
মোটামুটি আছে, হ্যাঁ কম পাইতেছেন। আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি দোয়ার থেকে।
দুয়ার থেকে, সাভার দুয়ার।
হ্যাঁ, নবাবগঞ্জ।
আপনি কি এই একটা গরুই আছে না আপনার আরো গরু আছে?
না, আমার সতেরোটা গরু ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি আজকে মেরাদিয়া হাটে আছে চার দিন, তার মধ্যে আমার একটাই ছিল, বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
মানে আপনার সব গরু অলরেডি সেল হয়ে গেছে।
সেল। জি সেল।
গত বছর কি আপনি উঠাইছিলেন গরু?
জি, গতবার ছিল।
তো গত বছর তুলনায় এই বছর কেমন চলতেছে?
হ্যাঁ, এবার খুবই কম আমাদের, মানে লাভ খুবই সীমিত।
আপনাদের কি নিজেদের ফার্ম?
জি
তো যাক আলহামদুলিল্লাহ। না আপনি যে গরুগুলা বেচছেন এতে করে কি আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি সন্তুষ্ট, এটাই খুব ভালো লাগলো। কারণ কি এখনকার যে বাজারে আমাদের ক্রেতাদের ক্রয় সামর্থ্যের মধ্যে তো থাকা লাগে।
হ্যাঁ অবশ্যই
দেখা গেছে জিনিসপত্র আমাদের দাম হয়েছে কিন্তু আমাদের আর্নিং ওরকম ভাবে পর্যায়ে যায় না।
অবশ্যই আমরা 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 হচ্ছি আপনার বিক্রেতা হিসেবে আমাদের ক্রেতাদের দিকটাও দেখা লাগে।
যাক আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ হয়ে যাবে। এখানে যতগুলো গরু আছে ইনশাল্লাহ সেল হয়ে যাবে।
এই দোয়াই করি। আর আপনার
প্রচুর পরিমাণে গরু আছে, হতাশের কিছু নাই, ইনশাল্লাহ সবাই পাবে গরু।
আপনার ভাইয়ের নামটা?
ফাহিম।
ফাহিম।
জি,
আপনি কি প্রতি বছর আসেন এখানে?
আমি এটা নিয়ে তিনটা সিজন।
এটা নিয়ে তিনটা সিজন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন প্রতি বছর জারি রাখে, কেন আমাদের যেন গরু সাপ্লাই দিতে পারেন, ঠিক আছে, আমাদের ক্রয় সামর্থ্যের মধ্যে, ঠিক আছে, আমরা যেন দোয়া করবেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি
ভাইয়ের নাম মোহাম্মদ তারা মিয়া।
পারবেন? আপনি আসছেন কোথা থেকে?
আমি কাজ কাম শেষ
থেকে?
ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ, ক্রেতা আর ব্যাপারী বাড়ি এক জায়গায়, তাহলে তো আরো মনে হয় যে সম্পর্ক অনুযায়ী দামটা মনে হয় এরকম হয়েছে।
জি ভাই, জি ভাই। না, দাম কই ভাই, বড় ভাই আইছে না, বড় ভাই কি দাম বড় ভাই না, জি বড় ভাই দাম করে বড় দাম দিব ভাই।
তো অবশ্যই তো আপনাদের কমাইতে ছাড়েন, তা আমাদের দিতে পারবো না। তো যাক আলহামদুলিল্লাহ, কত কত দিলেন?
এটা পঁচাশি আর দুই হাজার দিয়ে দিবো বলছি ভাই, দুই হাজার টাকা। আমি বলি ভাই, সবাই রাগারাগি করবো যে দিতে ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা ভাই এটা নিয়ে পরে ইয়া করে নিয়ে তাহলে এই আপনি কি এই একটা গরু উঠাইছেন নাকি আরো উঠাইছেন?
আচ্ছা ঠিক আছে ভাই। না, একটা আমি এরম ভাই আছে, ছোট ভাই আছে, আমি আর চারটা বড় বড় আছে মোরা ওই।
চারটা আছে আপনার সেটা ভাই, তাই তো?
জি জি,
তো যাক আলহামদুলিল্লাহ। আপনারা কি এই দুজনই আসছেন? আপনাদের সাথে আরো আছে?
আমার আরো আছে, আমার মেয়েদের আছে, আর উপর থেকে।
আছে না? একটা গ্রুপ আসছেন আর কি বলা যায়।
জি জি।
তো বাজার অনুযায়ী কেমন আপনাকে আর কি থাকতেছে বাজার?
না, তেমন তো ধরা বাজার দম, বাজার দম তেমন ভালো।
মানে বাজারটা আপনাদের অনুযায়ী, আপনার ব্যাপারীদের অনুযায়ী একটু আপনারা যেমন এক্সপেক্ট করছেন,
হ্যাঁ, দম আমার ভাই পাচ্ছি যে পা এক দুই দুই আড়াই বছর পাই না করে বলতে বছর লাভ নেই, অল্প স্বল্প সীমিত আর কি।
হ্যাঁ মানে সামান্য আর কি রাইখা আর কি ছাড়িয়ে দিতে হইতাছে না।
সামান্য আর কি রাখবো কি
স্বাভাবিকভাবে আমগো তো আমগো দিকটা তো আপনাকে দেখতে হবে, ঠিক আছে?
না, অবশ্যই অবশ্যই।
তো সব দিক দিয়েই আপনারা বিচার বিশ্লেষণ করে ছাড়তেছেন আর কি।
জি জি।
তো যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনার সবগুলা গরু আপনার যেন আপনার সন্তুষ্ট থাকেন, আপনার ঈদ যেন সুন্দরভাবে কাটে, আমরাও যেন আমরা কোরবানি দিতে পারি, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, সবাই সবার দোয়া করি, সবাই।
এটা ছাড়ছেন কত বললেন?
এটা পঁচাশি সাতাশি বলেছে আর কি।
ও আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। গরু মালিক, গরু মালিক।
এই ভাই বাবু, এই বাবু, এই বাবু, বাবু।
আচ্ছা তোমার আব্বুই তো নিছে নাকি? তুমি কি করো,
আমি পড়াশোনা করি সাউথ পয়েন্ট স্কুলে ইংলিশ ভার্সনে, ক্লাস সিক্সে।
কোথায় পড়াশোনা করো? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো তোমরা আসছো কোথা থেকে?
খিলগাঁও আমাদের বাসা, তালতলা র্যাব অফিসের সামনে।
তিলগাঁও, তিলগাঁও তালতলা র্যাব অফিসের সামনে। আচ্ছা ঠিক আছে। তুমি তুমি আব্বু তুমি আসছো না আরো আছে
আমি আর আম্মু আর আমার চাচা আসছে।
তোমার? এটা কি তোমার চাচা?
হ্যাঁ।
ও যাক আলহামদুলিল্লাহ। এই তোমার চাচার সাথে একটু কথা বলি, ঠিক আছে? Thank you. আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে।
সুস্থ আছে? সুস্থ আছে? আপনারা দেখে তো আমার অনেক ভালো লাগতেছে, ঠিক আছে? আপনারা তো খিলগাঁও থেকে আসছেন, গত বছরও কি আপনারা এই হাট থেকে নিছেন গরু না শাহজাহানপুর থেকে নিছেন?
জি জি। আচ্ছা,
শাহজাহানপুর থেকে নিছেন। এবার তো শাহজাহানপুর হাট হয়েছে, ওইখানে কি ঘুরে আসছেন?
না, কালকে দেওয়া হয়েছিল, আমি বাকিটা ভাই গেছে।
ঘুরছেন না ডাইরেক্ট এখানে আসছেন? ও সবাই গেছিল।
হ্যাঁ, ভাই গেছে।
আচ্ছা আপনার দাম অনুযায়ী আপনার কাছে কেমন মনে হয়েছে সেটা বলবো।
ঠিকই আছে দাম।
ঠিক আছে। আপনাদের কি মানে মনে হয়েছে যে বেশি বা বা আরেকটু মিডিয়াম এরকম কিছু মনে হয়েছে?
না, একটু মানে সাধারণ একটু বেশি হয়েছে, ধরুন একটু ভালো হতো।
হ্যাঁ,
এটা একটু সাধারণ একটু বড় হলে ভালো হতো।
আর একটু বড় হলে ভালো হইতো, কারণ দ্রব্যমূল্যের দাম তো বাড়ছে।
হ্যাঁ, এই বিষয়ে রং দিকটা একটু পছন্দ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও, তাহলে দামাদামি চলতে আছে আর কি। আচ্ছা, at the rate B D Bazar price, at the rate B D Bazar price দিলে প্রথমে আসবে, ঠিক আছে? তোমাদের ভিডিও ছাড়া হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা,
আমি বলে দেবো।
না, দুজনের বাড়ি বলে একই ইয়াতে। তো যাক, আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
আল্লাহ ভালো থাকেন, আপনাদের সুস্থ থাকেন, আল্লাহ ভালো রাখেন, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভাই, হাত করেন না, একটু তো আপনি।